Hello friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দু হাজার চব্বিশ LOKSABHA nirbachon এর এই যে নির্বাচন, এর বিশেষ কিছু কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। একটি ভোট গ্রহণ কেন্দ্রে যে বিষয়গুলি ঘটতে পারে সেই বিষয়গুলি নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনায় এসেছি। আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনের অল নোটিফিকেশান অন করুন, যাতে আমার দেয়া প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি ভিডিও আপনারা অতি সত্বর আপনার নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, আজকে আমি ইলেকশনের কয়েকটি স্পেশাল কেস নিয়ে আলোচনা করব। সেই দুটি স্পেশাল কেস হচ্ছে টেস্ট ভোট এবং ব্লাইন্ড অ্যান্ড ইনফার্ম ভোট। তাহলে আপনারা জানেন টেস্ট ভোট কখন হয়, সেই বিষয়ে আমি শুধু আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করে নেব। আর ব্লাইন্ড অ্যান্ড ইনফার্ম ভোটও আপনারা বিষয়টি জানেন, কোন কোন ফর্ম ফিল আপ করতে হবে এই বিষয়টি দেখে নেবেন এবং এই ভোটের আগে বিষয়টি নিয়ে একটু আলোচনা হয়ে যাবে নিজেদের মধ্যে। এই বিষয়টির জন্যই আজকে আমি এই দুটি বিষয় নিয়ে আলোচনায় এসেছি। তাহলে আসুন আমরা প্রথমে দেখে নিই যে কখন টেস্ট ভোট হবে এবং তার নিয়মটা কি। তার নিয়মটা হচ্ছে rule forty nine M A. এই নিয়ম অনুযায়ী আপনি একজন ভোটারকে টেস্ট ভোট দিতে পারবেন। কখন হবে না, যদি কোনো ভোটার অভিযোগ করে, ভোট দিয়ে আসার পর অভিযোগ করে যে ভিভিপ্যাট ভুল ভোট প্রদর্শন করছে, তাহলে তাকে প্রিসাইডিং অফিসারের কাছে বিষয়টি জানাতে হবে। প্রিসাইডিং অফিসার তার থেকে একটি ঘোষণাপত্র নেবেন। অবশ্যই তার আগে সেই ভোটারকে বোঝাবেন যে দেখুন, এই প্রত্যেকটি মেশিন কিন্তু অনেকবার করে টেস্ট করা হয়েছে, আমরা নিজেরা এজেন্টদের সামনে মকপোল করেছি। এরপরেও যদি আপনি মনে করেন যে হ্যাঁ আপনি যেটা বলছেন সেটা ঠিক, তাহলে কিন্তু এর শাস্তিমূলক ব্যবস্থা আছে, আপনি কিন্তু সেটার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। এইভাবে কিন্তু বিষয়গুলি নিয়ে আগে ভোটারকে বোঝাবেন যে হ্যাঁ এই বিষয়টা কিন্তু হতে পারে, শাস্তি একটা দেওয়া হবে এবং সেটা হচ্ছে আপনার একটা নির্দিষ্ট নিয়ম আছে। সেই নিয়মের ওপর ভিত্তি করে উনি যদি মিথ্যা কথা বলেন, তবুও যদি উনি না মানেন, তাহলে তাকে দিয়ে একটা ডিক্লারেশন ফিল আপ করাতে হবে। প্রিসাইডিং অফিসার সেই ভোটারের তথ্য আবার সেভেন্টিন এতে নথিভুক্ত করবেন এবং ভোটারকে একটি টেস্ট ভোট দিতে পারমিশন দেবেন। সেই ভোটটি পোলিং এজেন্ট এবং প্রিসাইডিং অফিসারের সম্মুখে ভোটারকে দিতে হবে, উনি কিন্তু গোপনে দিতে পারবেন না। সেখানে সেই যে টেস্ট ভোট হবে তাতে পোলিং এজেন্টও থাকবেন এবং প্রিসাইডিং অফিসারও থাকবে, সকলের উপস্থিতিতে উনি টেস্ট ভোট দেবেন। যদিও ওই ভোটিং কম্পার্টমেন্ট থেকে সমস্ত জিনিসপত্র কিন্তু বাইরে আনা হবে না, ভোটিং কম্পার্টমেন্টের ভিতরেই কিন্তু ভোট নিতে হবে। যদি ভোটারের অভিযোগ মিথ্যা হয় তাহলে প্রিসাইডিং অফিসার সেভেন্টিন এ এবং সেভেন্টিন সিতে সেটি উল্লেখ করবেন।
এবং এই টেস্ট ভোটটি গোনা হবে না। তাহলে সেভেন্টিন এ এবং সেভেন্টিন সিতে দুটি জায়গাতেই কিন্তু আপনাকে উল্লেখ করে দিতে হবে এটি টেস্ট ভোট বলে, এবং কোন প্রার্থীকে বা কোন ক্যান্ডিডেটের এগেনস্টে ভোট পড়েছে সেটি সেভেন্টিন সিতে কিন্তু উল্লেখ করে দেওয়া হবে। আপনার টোটাল ভোট থেকে একটা ভোট কাউন্টে মাইনাস আসবে। যদি ভোটারের অভিযোগ সঠিক হয় তাহলে প্রিসাইডিং অফিসার সঙ্গে সঙ্গে ভোট প্রক্রিয়া বন্ধ করে আরও এর নজরে আনবেন, মানে রিটার্নিং অফিসার যিনি আছেন তার নজরে আসবেন, সেক্টর অফিসারকে ফোন করবেন যে এখানে ভিভিপ্যাটে ভুল তথ্য দেখাচ্ছে। এখন আসুন, এইগুলো গেল আমাদের বেসিক জিনিস, যে কিভাবে সেভেন্টিন এতে লিখবেন, কিভাবে তাকে ফর্ম ফিল আপ করাবেন, সেভেন্টিন সিতে কিভাবে লিখবেন, এই কটা বিষয় আপনি জেনে নিলেন। এরপরে আসুন কিভাবে ফর্মটা ফিল আপ করবেন। তাহলে দেখুন যে এই ইলেকশন হচ্ছে জেনারেল বাই ইলেকশন টু কি হবে না LOKSABHA ELECTION দু হাজার চব্বিশ। ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দেবেন অবশ্যই। এখানে লিখবেন LOKSABHA ELECTION দু হাজার চব্বিশ বা জেনারেল LOKSABHA ELECTION লিখে দিন, জেনারেল যেহেতু লেখা আছে শুধু LOKSABHA ELECTION দু হাজার চব্বিশ। Serial number and name of the parliamentary or assembly constituency, এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটা কেটে দেবেন। পার্লামেন্টারি পার্লামেন্টারি যেহেতু ইলেকশন তাহলে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি কত না twenty nine Arambagh S C. Number and name of the polling station লিখে দেবেন এখানে। Form of declaration by elector under rule forty nine M A of conduct of election rules, মানে এটাই হচ্ছে ফর্টি নাইন এম এতে টেস্ট ভোট দেওয়ার একটা নিয়ম। এতে যিনি টেস্ট ভোট দিচ্ছেন তাকে এই বিষয়গুলি সম্বন্ধে অবহিত করবেন, করার পর ওনাকে দিয়ে এই ফর্মটি ফিল আপ করাবেন, ওনার থাম্ব ইমপ্রেশন বা সই নিয়ে নেবেন, ওনার নেম অফ the elector এখানে নাম লিখে দেবেন, ফাদার্স নেম এখানে লিখে দেবেন, part number of the elector লিখে দেবেন, তার serial number of the elector এখানে লিখবেন। এবার serial number of the register of voter, মানে সেভেন্টিন এ রেজিস্টারে কত নম্বর সিরিয়ালে উনি ভোট দিলেন সেইটি কিন্তু লিখবেন। টেস্ট ভোট কোন ডেট, ডেট উল্লেখ করে, অর্থাৎ পোল ডেট যেটা হবে সেটাই হবে। Certified that the above declaration was made and subscribe by the elector have before me, মানে এই ডিক্লারেশনটা উনি আমার সামনে দিয়েছেন, এটি প্রিসাইডিং অফিসারকে এনশিওর করতে হবে এবং তাকে এই ডিক্লারেশনের শেষে সিগনেচার করতে হবে। এবার আসুন পরবর্তী যে অংশটিতে আসি, সেটি হচ্ছে তাহলে এইভাবে টেস্ট ভোট সম্পন্ন হলো এবং আপনারা কি করবেন, মানে যদি তথ্য সঠিক হয় তাহলে আপনার ওনার যে তথ্য সঠিক হলে ভোট প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে ওখানেই, আর মিথ্যা হলে তাহলে কিন্তু ওনাকে আইনি ব্যবস্থার জন্য ছেড়ে দিতে হবে। এবার এবার আমরা আসবো অন্ধ এবং অশক্ত ভোটারের ভোট প্রক্রিয়া, ব্লাইন্ড অ্যান্ড ইনফার্ম ভোটার। তাহলে যদি কোনো অন্ধ ভোটার বুথে ভোট দিতে আসেন, উনি যদি বলেন যে আমি নিজেই ভোট দিতে পারবো আমার যে ডামি ইভিএম আছে সেই ডামি ইভিএমের সাহায্যে, তাহলে আপনাকে একটি ডামি ইভিএম দেওয়া হবে, তাতে বিভিন্ন ধরনের দেখবেন সাংকেতিক চিহ্ন উঁচু উঁচু করে দেওয়া আছে, যেটি উনি হাত বুলিয়ে বুঝে যাবেন যে কোন প্রার্থীকে বা কোন ক্যান্ডিডেটকে ভোট দিতে হবে সেটি কিন্তু উনি জানেন। তার সাহায্যে বা অথবা একজন অন্ধ ভোটার তার যে কোনো সঙ্গীর সাহায্যে ভোট দিতে পারবেন। সঙ্গীর বয়স অবশ্যই আঠেরো বছরের নিচে হতে হবে, সরি নিচে হলে হবে না, মানে আঠেরো বছরের থেকে ঊর্ধ্ব, অর্থাৎ সঙ্গীকে একজন ভোটার হতে হবে, এটা হচ্ছে সবসময় মাথায় রাখতে হবে। তিনি একই বুথে একই দিনে একজন মাত্র ভোটারেরই সঙ্গী হতে পারবেন, মানে একজন ব্যক্তি উনি বারবার অন্য একজনের সঙ্গী হয়ে আসছেন এটি কিন্তু উনি পারবেন না, কারণ এই কম্প্যানিয়ন হওয়া বা সঙ্গী হলে ওনারও কিন্তু হাতের আঙুলে আপনাকে কালি দিতে হবে, অমোচনীয় কালি। বলছে সঙ্গীর থেকে একটি ঘোষণাপত্র নিতে হবে, তিনি ভোটটি গোপন রাখবেন এই মর্মে, এই মর্মে ওনাকে একটি ঘোষণাপত্র দিতে হবে। ফর্ম ফোরটিন এ অন্ধ এবং অশক্ত ভোটারের তথ্য লিপিবদ্ধ করতে হবে। কোনো ভোটকর্মী সঙ্গী হতে পারবেন না, মানে আপনারা যারা পোলিং অফিসার হয়ে যাবেন আপনারা কিন্তু কোনোভাবে কোনো ভোটারের সঙ্গী হবেন না। অশক্ত ভোটার যারা নিজের একক প্রচেষ্টায় ভোট দিতে সক্ষম নয় তারা ভোটিং কম্পার্টমেন্ট পর্যন্ত একজন সহযোগী বা সঙ্গী নিতে পারবেন, তবে সেই সহযোগী বা সঙ্গী কোনোভাবেই ভোটিং কম্পার্টমেন্টের ভিতরে যেতে পারবেন না যদি উনি এই ফর্মটি ফিল আপ না করেন। যদি ফর্ম ফিল আপ করেন তাহলে অবশ্যই উনি যাবেন এবং সেই সঙ্গী যাতে মানে যিনি ভোটার তিনি যাতে বলবেন উনি সেই এতে ভোটটা দিয়ে দেবেন। তবে এই নির্দেশটি কেবলমাত্র সেই ভোটারদের ক্ষেত্রে প্রযোজ্য যাদের শুধু চলাফেরার জন্য সহায়তা প্রয়োজন। এই বিষয়ে প্রিসাইডিং অফিসারের সিদ্ধান্তকে নিতে হবে এবং ওনাকেই সঠিক সিদ্ধান্ত এখানে দিতে হবে। এবার আসুন কি কি ফর্ম ফিল আপ করতে হবে। এখানে ফর্টি নাইন এ এন উপধারায় অনুযায়ী উনি form fourteen A presiding officer fill up করবেন। তার আগে যিনি কম্প্যানিয়ন হবেন বা সঙ্গী হবেন তাকে দিয়ে একটা ডিক্লারেশন ফিল আপ করে নিতে হবে। সঙ্গীর ডান হাতের তর্জনীতে অমোচনীয় কালি লাগাতে হবে। এই বিষয়গুলো কিন্তু ছোট ছোট জায়গা আমি দাগ দিচ্ছি, এগুলো কিন্তু আপনাদের প্রত্যেকে খেয়াল রাখতে হবে। সঙ্গীর ডান হাতের তর্জনীতে অমোচনীয় কালি লাগাতে হবে। প্রথমত ভোটারের মানে যেমন প্রথা আছে ভোটারের বাঁ হাতের তর্জনীতে অবশ্যই কালি লাগাবেন। কোনো ভোটার তার সাথে কাউকে সঙ্গী হিসাবে নিতে চাইলে সঙ্গীর ডান হাতের তর্জনী পরীক্ষা করে দেখবেন যে সে আগে কোনো ভোটারের সঙ্গী হয়ে এসেছেন কিনা। যদি এসে থাকেন তাহলে তাকে দিয়ে আর কিন্তু কোনোভাবে সঙ্গী হওয়া যাবে না। ভোটার ভোট দিয়ে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সঙ্গীকেও কিন্তু ভোট গ্রহণ কেন্দ্র পরিত্যাগ করতে হবে বা ভোট গ্রহণ কেন্দ্র থেকে বেরিয়ে যেতে হবে। এই বিষয়গুলি প্রিসাইডিং অফিসারকে খেয়াল রাখতে হবে। এখন আসুন একজন ব্লাইন্ড এবং ইনফার্ম ভোটারের জন্য কি কি ফর্ম ফিল আপ করতে হবে প্রিসাইডিং অফিসারকে অতিরিক্ত। আসুন, Declaration by the companion or of blind or infirm elector. তাহলে প্রথমেই আপনি ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দেবেন, আপনার যে পোলিং স্টেশন তার ডিস্টিংগুইশিং মার্ক এখানে দিয়ে দিচ্ছেন। ড্যাশ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, তাহলে কোন অ্যাসেম্বলি? একশো আটানব্বই তারকেশ্বর, কম্প্রাইজড উইথিন ড্যাশ, কোন না উনত্রিশ আরামবাগ এসসি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, এটি ফিল আপ করলেন। Serial number and name of the polling station দুশো কুড়ি হরিপাল প্রাইমারি স্কুল, আপনার যে পোলিং স্টেশন তার সিরিয়াল নাম্বার এবং নাম দিয়ে দিলেন। Dash I dash son of dash I Ram Das নাম দিয়েছেন, সন অফ কি দীপ দাস, মানে দীপ দাস হচ্ছেন বাবা আর রামদাস হচ্ছেন তার ছেলে। এজেড কত? বত্রিশ বছর বয়স। এই দীপ দাসের ভোটটি দিতে এসে দিতে আসছেন কে? রামদাস। রেসিডেন্ট অফ কি রেসিডেন্ট দেবেন এখানে? ভোটারে যে ভোটার আপনার যে এপিক কার্ড, সেই এপিক কার্ডে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটি কিন্তু এখানে উল্লেখ করবেন, অতিরিক্ত কোনো অ্যাড্রেস এখানে সংযোজন করার প্রয়োজন নেই। I have not acted as a companion of any other elector at any polling station today. That that মানে কোন day? Poll day. Poll day মানে ওই দিনের জন্য, অর্থাৎ যদি কুড়ি তারিখে ভোট হয় তাহলে কুড়ি তারিখের ডেট দেবেন, যদি বাইশ তারিখে ভোট হয় বাইশ তারিখের ডেট দেবেন। I will keep secret the vote record by me on behalf of কে না দীপ দাস, মানে দীপ দাসের ভোটটা তো উনি দিচ্ছেন, যদিও দীপ দাস আপনার সঙ্গেই এসেছেন, ওনার সঙ্গে এসেছেন, তাহলে দীপ দাসের ভোটটা রামদাস দিচ্ছেন, রামদাস কিন্তু সেখানে তার ভোটটা গোপন রাখবেন। Signature of the companion Ramdas সই করলেন। ফুল অ্যাড্রেস গিভেন কিভাবে দিচ্ছেন না অ্যাজ পার ভোটার কার্ড অনুযায়ী ফুল অ্যাড্রেস দেবেন। তাহলে এটি ছিল ইলেক্টরের ডিক্লারেশন। এবার প্রিসাইডিং অফিসারকে কি ফিল আপ করতে হবে সেটি হচ্ছে form fourteen A, list of blind and infirm voters. এইভাবে ধরুন সারাদিনে আপনার বুথে দুজন কি তিনজন ভোট দিতে এসেছে, আমি একজন কম্প্যানিয়নের তা এখানে ফিল আপ করে দিচ্ছি, আপনারা এইভাবে বাকিদের ফিল আপ করতে পারবেন। তাহলে election of the house of the people from the dash constituency দুশো টোয়েন্টি নাইন আরামবাগ এসসি, এখানে ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। Number and name of the polling station দিয়ে দিচ্ছেন। ইন ড্যাশ অ্যাসেম্বলি একশো আটানব্বই Tarakeswar. Name of place of the poll কোথায় না হরিপাল প্রাইমারি স্কুল, নাম দিয়ে দিলেন, কোথায় পোলটা হচ্ছে সেটা দিয়ে দিলেন। এবার part number and serial number of the elector, তাহলে পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার দুশো কুড়ি, পার্ট নাম্বার বুঝতেই পারছেন দুশো কুড়ি এখানে লেখা আছে। সিরিয়াল নাম্বার কত? একশো পঁচিশ সিরিয়ালে আছে। Full name of the elector কি? Deep Das. Full name of the companion K? Ram Das. Address of the companion কি? অ্যাজ পার এপিক, এপিক কার্ডে যে অ্যাড্রেস থাকবে সেই অ্যাড্রেসটাই এখানে দেবেন। সিগনেচার অফ the companion এখানে সই করে নিলেন। এইভাবে সারাদিনে যতজন ভোট দিতে আসবেন কম্প্যানিয়ন নিয়ে তাদের তালিকাটা এইভাবে পূরণ করবেন এবং এই তালিকাটিকে কিন্তু আপনাকে যে নন স্ট্যাটুটরি কভার হলুদ রঙের খাম তার ভেতরে করে পাঠাতে হবে স্ক্রুটিনির জন্য।
ডেট, ডেট অফ পোল এখানে দিয়ে দিচ্ছেন, প্রিসাইডিং অফিসার এখানে সই করে দিচ্ছেন। এই ফর্মটি কিন্তু আপনার ফিল আপ করা কমপ্লিট হলো। এইভাবে আপনি ফর্মটি ফিল আপ করবেন। এরপরে আসুন, এমন কিছু ভোটার আসবেন যারা বলবেন যে আমরা ব্রেল যে আছে ব্রেল সিট সেটা দেখে আমরা ভোট দিতে পারবো, আমাদেরকে ভোট দিতে দিতে হবে। তা স্বাভাবিকভাবে আপনি ভোট দেবেন। এই যে এখানে ভিজুয়ালি ইম্পেয়ার্ড মানে দৃষ্টিহীন যারা আছেন তারা যদি মনে করেন যে আমরা ব্রেল হাত দিয়ে আমরা ভোট দিতে যাব, তাহলে ওনাকে দিতে হবে, পারমিশন দিতে হবে। সেই জন্য এই ফর্মটি ফিল আপ করতে হবে। সিরিয়াল নাম্বার এক দেবেন, number of the visually impaired voter stand up for voting, কতজন এই ধরনের ভোটার ভোট দিতে এসেছেন, number of such voter who use dummy braille sheet, dummy sheet, তাহলে ডামি সিট কতজন ব্যবহার করেছেন সেটা কিন্তু আপনাকে এখানে নোট করতে হবে, একজন কি দুজন কি তিনজন। ফর্টি নাইন এন অনুযায়ী কতজন কম্প্যানিয়ন নিয়ে এসেছেন সেটিও কিন্তু আপনি এইভাবে ফিল আপ করবেন। Number of voters who used both facilities, মানে এখানে ডামিও দেখেছেন আবার কম্প্যানিয়নও নিয়েছেন, তাহলে কতজন, এই ধরনের যে লিস্ট সেই লিস্টটি কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে। তাহলে এইভাবে এই ফর্মটি ফিল আপ করার পর প্রিসাইডিং অফিসার এখানে সিগনেচার করবেন। তাহলে এইভাবে দুটি স্পেশাল কেস আমি আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার বেল বোতামটি অন করে দিন। প্রত্যেকে এই প্রচণ্ড গরমে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।